अगर मनाओगे तो मान जाऊंगा मैं तेरे गुलाम।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। মোটামুটি বলবো না, আমার মানে ভালো নেই, কারণ অনেক রকম টেনশানে আছি আর কি। তো যাই হোক, সকাল বলবো না, দশটা বাজে। তো দশটা থেকে ভিডিওটা স্টার্ট করছি। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটোদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি আজকে ভিডিওটা তোমাদের অনেকটা ভালো লাগবে।
জানো তো বন্ধুরা, আজ আমার মন কিন্তু ভীষণ খারাপ। শাশুড়ি মা আমাকে অনেক জ্বালায় ভিতরে ভিতরে, কিন্তু আমি তোমাদের কিছু বলতে পারি না। আজকে তার জন্য জোর করে বাবার বাড়ি কিন্তু আমি চলে যাব। তো দেখো কি হয়েছে না হয়েছে, ভিডিওটা দেখতে থাকো, সব কিছু জানতে পারবে। পুরো ভিডিও কিন্তু স্কিপ না করে দেখবে। তো দেখো সকাল সকাল না আমি উঠেছি অনেকক্ষণ হলো, তো কাজকর্ম করার পরে কিছু ভাল লাগছিল না আর। তো ভাবলাম আজকে আমি বাড়ি যাবই যাব। তো অনেক কদিন থেকে বাড়ি যাব বাড়ি যাব বলছি, আর কিন্তু যাওয়া হচ্ছে না। সেই ওই দাদার বিয়েতে গিয়ে আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে দুদিন থেকে আসছি। তারপরে কিন্তু হ্যাঁ মাঝখানে গেছিলাম এমনিতে, তোমরা তো ভিডিও দেখেছো, বোনকে দেখার জন্য গিয়েছি। আর একদিন বা কিসের জন্য গেলাম সেটাও ভিডিও, ও পিকনিকে গেছিলাম একদিন, দুদিন এমনি গিয়েছি, মানে বাড়িতে থাকিনি, তো কাজ মানে কোনো দরকারে গিয়েছি আর কি। তো আজকে যাব আমি, অনেক দিন থেকে থাকা হয় না বাড়িতে সেরকম করে। দশ দিন মানে কতদিন আগে যে দশ দিন বাড়িতে ছিলাম সেটা কিন্তু আমি ভুলেই গেছি। এই যে বিয়ে হওয়ার আমার একটা বছর হলো, পুরো বিয়ে হওয়ার এক বছর পার হলো, কদিন যে বাবার বাড়িতে আমি থেকেছি, জোর হয়তো বা তোমার বারোটা মাস নিয়ে হয়তো বা দেড়টা মাস হবে, একটা মাস হবে। তো যাই হোক, অনেক অনেক আমি হ্যাঁ যতটা পারি আর কি কম থাকার চেষ্টা করেছি বাবার বাড়িতে আর কি। হুম তো যাই হোক, এখানে দেখো আমি হচ্ছে সকাল সকাল ব্যাগ প্যাকিং করছিলাম, অনেক সকালে উঠেছি আজকে। সকাল থেকে আমি ভাবনা চিন্তায় চলছে কি করব, বাড়ি যাব যাব না, কি করব না করব, তো এগুলো ভাবনা চিন্তা চলছিল। তারপরে না বাড়ি যাব আর ভাল লাগছিল না, অনেক দিন থেকে আছি এখানে, আর অনেক রকম টেনশন, আর একাই থাকলে না অনেক রকম টেনশন কিন্তু মাথার মধ্যে কাজ করে। তোমরা ভাবতে পারবে না এত টেনশন, আমি রাত্রিবেলা করে ঘুমাতেও পর্যন্ত পারি না। তো এই কজন সবাই ছিল, মানে এই কদিন দিদিরা ছিল, দুই দিদিরা ছিল, তো অনেক আনন্দে কাটছে, তোমরা তো দেখতেই পেয়েছো। আর আমার দুই ননাস কিন্তু খুবই ভালো, সত্যি কথা বলতে আমার কিন্তু ওদের সাথে খুব ভালো বন্ডিং, হ্যাঁ, তো তার জন্যেই কিন্তু খুব ভালো কেটেছে। কিন্তু এখন তো ওরাও চলে গেছে আর আমারও ভালো লাগছে না। হুম তো তার জন্যই দেখো বাড়ি যাওয়ার জন্য সব কিছু গোছাচ্ছি, যেহেতু থাকবো এবার গিয়ে কিছুদিন কিন্তু থাকবো, তো তার জন্য বেশ কিছু জিনিস নিতে হবে। আর আমার এমনিতে যদি কদিন থাকি না তা মানে তাতেই আমার অনেক জিনিসপত্র হয়ে যায়। তো চলো তোমাদের এখন কিছু কথার আমি অ্যান্সার দেব। যেমন হচ্ছে আমাকে বলেছিল কমেন্টে আমার কদিন থেকে এরকম কমেন্ট আসছে। একজন কমেন্ট করেছে যে তোমার শাশুড়ি কখনো তোমার সাথে হাসি মুখে কথা বলে না, আর তোমার ননদের সাথে কত সুন্দর কথা বলে। সেখানে আবার আরেকজন কমেন্ট করেছো, তুমি এসব বলো না, কাল আবার ঝগড়া করতে চলে আসবে, ছোট লোক এটসেট্রা এটসেট্রা বলে গালাগাল দেবে। তো দেখো, প্রথমে বলতে চাই, আমি কোনোদিনও কাউকে ছোটো লোক বলে গালাগাল দিই না, বা কোনো দিনও অকাত্য কুখাত্য ভাষায় আমি কাউকে গালাগাল দিই না। যখন দেখি খুব মানে খুব জিনিসটা বাজে হয়ে যাচ্ছে তখনই কিন্তু আমি বলি, তাও খুব রেয়ার। তোমরা আমার ভিডিওগুলো একটু সার্চ করবে। এই যে তুমি যে বলেছো এভাবে গালাগাল দিব, তুমি একটু আমার ভিডিওগুলো সার্চ করো তো, দেখো আমি কাকে কিভাবে কখাত্য ওই যে উখাত্য ভাষায় গালাগাল দিয়েছি। আর এই যে তুমি বলছো যে আমাকে কমেন্টটা করেছো, তুমি না গো, আমাকে এই রিসেন্ট দেখি অনেকেই এভাবে বলে যে তোমার শাশুড়ি মা তোমার সাথে ভালো ব্যবহার করে না, যখন ভিডিওতে নাকি নেই আমার শাশুড়ি মাকে মানে মুখ গোমটা করে থাকে, হাসে না, আগে হাসতো এখন হাসে না। তো এরকম নানান আর কি কমেন্ট আসে। তো ভাবলাম তোমাদের সঙ্গে আজকে একটু ক্লিয়ার করে দিই। দেখো, প্রথমত বলি যে মেয়ে আর বউ, আমি সবার ক্ষেত্রে বলছি, মেয়ে আর বউয়ের মধ্যে কিন্তু অনেক তফাৎ। আমার যে ননাসেরা আছে তারা কিন্তু আমার শাশুড়ি মার নিজের রক্তের সম্পর্কের সন্তান, আর আমি কিন্তু রক্তের না, আমি কিন্তু অন্য বাড়ি থেকে আসছি। তো একটু তো অবশ্যই তফাৎ থাকবেই, স্বাভাবিক কথা। দেখো, এটা আমি কিন্তু খারাপভাবে বলছি না, আমি ভালোভাবেই বলছি, একটু তফাৎ থাকবেই। মেয়ে আর বউ কিন্তু কোনোদিনও এক হয় না, কিন্তু আমাদের মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হয়। হুম, তো যে সংসার দেখবে মানিয়ে গুছিয়ে নিয়ে চললো, সেই সংসার দেখবে খুবই ভালো যায়। আর যে সংসার শাশুড়ি বৌমা মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে পারে না, সেই সংসারে কিন্তু খুবই অশান্তি থাকে, খুবই মানে মানে কি বলবো আর, খুবই অশান্তি হয়। দেখো, আমি তো একটা বছর ওদের সাথে কাটাচ্ছি, তাই না? তোমরা তো কিছু দেখতে পারোনি অশান্তি বা কিছু, কোনো রকম কোনো কিছু নেই, তাহলে তোমরা বুঝতেই পারছো যে বন্ডিং আছে ভালো। আর সত্যি কথা বলতে মাও দেখো, হ্যাঁ আমি বৌমা, আমি কিন্তু মেয়ে না, তো মাও কিন্তু সেভাবে আমার সাথে চলাফেরা করে। আমারও দেখো, সে হচ্ছে আমার শাশুড়ি মা, মা কিন্তু না, তাহলে আমিও কিন্তু সেভাবে চলাফেরা করি। তো তার জন্যই হয়তো বা দুজনের মধ্যে বন্ডিং আছে আর কি ভালো। আর দেখো, সংসারে খুঁটির খাটার তো সব সংসারে লাগে, তাই না বলো? তো তার জন্যই যে মানে কি বলবো আর, তার জন্যই যে সম্পর্ক খারাপ করে দেবো বা নষ্ট হয়ে যাবে সেটা তো কোনো দিনও না। তো এই যে তোমাদের ভাবনাগুলো একদমই ভুল। হ্যাঁ মানছি তুমি কথাটা যেটা বলেছো সেটা ঠিক, ঠিক বলতে হ্যাঁ, মেয়ে একটা মেয়ে অনেক দিন পর মেয়েরা আসলে, তাহলে আমি যদি ধরো আমার বাবার বাড়িতে যাই, আমার মা নিশ্চয়ই আমার সাথে মানে কি বলবো আর খুব ভালোভাবে ব্যবহার করবে বা খুব হাসি ঠাট্টায় যে মেয়ে আসছে কতদিন পরে, ভালো ভালো রেঁধে বেড়ে খাওয়াবে। আর বৌমা কি, আমি বৌমা, আমি তো বাড়িতে আছি, তাই না বলো? তো এটা নেগেটিভ এর কিচ্ছু নেই, এটা নর্মাল, এটা কিন্তু সব বাড়িতেই হয়। আর এই যে তোমাদের বললাম না যে শাশুড়ি মা আমাকে অনেক জ্বালায় ভিতরে ভিতরে, মানে <clears throat> আমি বলতে পারি না, এগুলো কিছুই না, জাস্ট তোমাকে তোমাদের বলার জন্য। আর ভিডিওটা কিন্তু কেউ স্কিপ না করে দেখবে, ওই প্রথমের কথাটুকু শুনে জাজ করতে আসবে না, পুরো ভিডিওটা কিন্তু দেখবে। তো দেখো এই যে শাশুড়ি মা আমাকে পুরো ব্যাগপত্র নিয়ে আগায় দিল, আর আমিও দেখো টুকটুক করে বাড়ি চলে এলাম। আর এই যে আমার মা দেখো, ওই যে বললাম না মা আর শাশুড়ির মধ্যে তফাৎ আছে, সব সবখানেই আছে, থাকবেই এটা। তো মা দেখো একদম রাস্তার মধ্যে দাঁড়িয়েছিল, মানে আমি আসবো জন্য মা রাস্তার মধ্যে দাঁড়িয়েই ছিল। তো মা এই যে ব্যাগপত্র নিয়ে সব ঢুকলো। আর আমার শাশুড়ি মা দেখো বাড়ির জন্য পিঠা ভেজে পাঠাইছে। তাহলে ভাবো, এখানেই ভাবো তোমরা, বা আমিও যদি বাড়ি যাই মাও কিন্তু আমার শাশুড়ি শ্বশুরের জন্য অনেক কিছু করে পাঠায়। তো এখানেই বোঝা যায় যে বন্ডিংটা কেমন আমাদের। তো যাই হোক বাড়িতে চলে এসেছি। আর দেখো আমার বোন, এই যে কাকুর মেয়ে দেখছো, আসেই মানে ও আমি আসছি দেখছে পুরো দিদি দিদি করে দৌড়। আর সত্যি কথা বলতে ভাই বোনগুলো কেন জানি না এরকমই হয়, খুব মায়া ধরায়। তো দেখো আমি আসার সাথে সাথে ও আসছে, আর না এক টেবিলে মেহেন্দি ছিল, তো আসার পরে বলছে দিদি আমাকে মেহেন্দি দিয়ে দাও, মেহেন্দি দিয়ে দাও, মানে কি বলবো আর। আমি বলছি দরকার নেই, ও নতুন স্কুলে আর কি ভর্তি হয়েছে। তো আমি বললাম যে স্কুলের কিন্তু স্যার ম্যাম কিন্তু প্রচণ্ড বকা দিবে, বলে দিবে না দিবে না। তো তার জন্যই দেখো মানে কি বলবো আর, একটু দিয়ে দিলাম আর কি।
বন্ধুরা এই যে দেখো মা আর বোন পুরো একদম মাঠের মধ্যে কি করছে সেটাই আজকে তোমাদের আমি দেখাবো। এই দেখো কি কতগুলো পাইলা,
বাড়ি খুঁজছি তাই আমরা একটা বাই করি, একটা বাই করি।
ওই দেখো কচু
তো
কচু কচু করে কচু আল কচু, কই গাছ, ওই যে একটা গাছ, হুম এমন করিয়া। কতদিন পরে এই খোলা মাঠের নিচে দেখো ওই যে আমাদের, ওই যে আমাদের বাড়ি, ওই যে আমাদের বাড়িগুলা, আর এটা আমাদের বাড়ির পিছনে পুরো। এখানে সবাই ধান টান গাড়বে এখন পুরো। আর ওই জমি টমিগুলো তো শাক ঠাক করা আছে।
এখানে দেখো আমি কিন্তু ওই টোটোতে আসছিলাম বলে কিচ্ছু আনিনি আর কি, রাস্তায় দাঁড়াইও নেই আনিও নেই। তো ভাইকে রাত্রিবেলা আমি টাকা দিলাম, ও দেখো মোমো নিয়ে আসছে, মোমোটা অলরেডি খাওয়া শেষ, সিঙ্গারা নিয়ে আসছে, মানে পয়সা দিয়ে বলেছে যা বাজার থেকে কিছু আন, এনে খাও সবাই মিলে। তো দেখো বোন এখানে পড়াশোনা করছে, ওর তো কদিন পরে নবোদয়ের এক্সাম আছে, ও নবোদয়ের এক্সাম দিচ্ছে, যদি চান্স পায় ভগবান করে আর কি, দেখা যাক কি হয়, জানি না আর কি। তো তার জন্য কিন্তু ও এক্সট্রা ওকে এক্সট্রা টিউশন দেওয়া হয়েছে, আর ও পড়াশোনা করছিল। তো ভাই খাবার নিয়ে আসছে, সবাই মিলে কিন্তু খাচ্ছি দেখো। তো এখানে দেখো এখন হচ্ছে বেডশিট আমি পারছি, যেহেতু এই বিছানার মধ্যে কেউ থাকে না, এটা আমারই বিছানা, তবু আর কি মানে যেহেতু অনেক দিন থেকে থাকা হয় না, তো তার জন্য ভাবলাম যে একটা নতুন বেডশিট পারি, মানে উপরে ধোয়া বেডশিট, তারপরে কিন্তু শুবো আর কি। তো দেখো মা কিন্তু দাঁড়িয়েই আছে, তো মা অনেক খুশি, মেয়ে আসছে অনেক দিন পর। আমাকে কিন্তু অনেক দিন থেকে ফোন করে বলছে আয় আসে কয়েকদিন থাক। সেদিন যে ওই যে বোনকে দেখতে গেছিলাম সেদিনও বলেছে থেকে যা থেকে যা, থাকিনি। তারপরে পিকনিকে যেদিন আসছিলাম তো সেই দিনও বলেছিল থেকে যা থেকে যা থেকে যা, থাকিনি, চলে গেছিলাম রাত্রিবেলায়। তো তার জন্যই ভাবলাম যে, আর আমার বাবার শরীরটাও বেশি একটা ভালো নেই, তো ভাবলাম অনেক দিন থেকে থাকা হয় না, বাড়িতে থাকি। হুম, তো আর বোনেরও এক্সাম, তো মা বললো আয় বোনকেও একটু ইয়ে করবি, ও মানে মার কথা শোনে না, আর মাও কিন্তু ওকে বেশি একটা শাসন করতে পারে না আর কি। তো বল বললো যে আয় একটু ইয়ে করবি, কথা শোনে না, পড়াশোনা করে না। তো যাই হোক, আমি একটু বেশি আবার রাগ ঠাক দেখাই, কিছু বলতে পারে না আমাকে। আর বলছি তোমরা এরকম কমেন্ট করো না, তাহলে তো মানে এরকম আমিও আর বলবো না, যেহেতু আমি কিন্তু নর্মালি বলেছি, কিন্তু কথাটা সামনে একটু ঘুরিয়ে দিয়েছি। শ্বশুরবাড়ির কেউ শুনলে, আমার যদি শাশুড়ি মা শ্বশুরমশাই শোনে, আমার কিন্তু খবর আছে। হ্যাঁ, তো প্লিজ তোমরা এভাবে বলো না, আর আমাকেও তাহলে এভাবে তোমাদের আর বোঝাতে হবে না বলে। হ্যাঁ, তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি এখানে কিন্তু কিছুদিন থাকবো, তো ভিডিও শেয়ার করব তোমাদের পর পর। হ্যাঁ, ভিডিওগুলো জানাবে, যেহেতু আমি তো বিয়ের আগে এক বছর বাবার বাড়িতে ছিলাম, বাবার বাড়ির ভিডিও শেয়ার করেছিলাম তোমাদের সাথে, তোমরা দেখেছো, অনেক ভালো বেসেছো, কিন্তু ওই চ্যানেলটা তো ডিলিট ডিলিট হয়ে গেছে, ওই চ্যানেলেই আমার সব ভিডিও ছিল। তো যাই হোক বন্ধুরা, আবার নতুন করে দেখবে। তো চলো টাটা আজকের মতো, নেক্সট ভিডিওতে কিন্তু দেখা হচ্ছে আবার।